হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। আর আজ হচ্ছে শনিবার, আর শনিবারটা তোমাদের সবাইকে সাথে নিয়েই আমি শুরু করলাম। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও। তো এই যে আমি দুপুরবেলার থেকেই শুরু করলাম আজকে। আর আমি এই যে দুপুরবেলায় একদম একটা সিম্পল রান্না করে নিচ্ছি, সেটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো এই দেখো আমার কুমড়ো আলুটাও হয়ে গেছে। রান্নাটা করার আগে না আমি কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো এই যে রান্নাটা কমপ্লিট করে তারপরে জামা কাপড়গুলো কেচে নিলাম। তো এই যে দেখো সব মেলে দিচ্ছি। আর আমার সোনুও তো স্কুল থেকে চলে এসছে। আর সাইকেলটা দেখেছো উঠোনেই রেখে দিয়েছে। ওকে বলি মন্দিরের ওই সাইডে নিয়ে রাখতে একেবারে, তা করবে না, ওই উঠোনে রাখবে, কখন মন চাইবে নিয়ে আবার বেরোবে। আর কোথাও একটু রাস্তায় বেরোলেও সাইকেলটা সাথে নিয়ে বেরোবে, মানে একদম মানে হাঁটতেই চায় না, মানে সাইকেল নিয়ে সারা রাস্তায় শুধু পাক খাবে। কথা বললে মোটে শোনেই না যে এমনি যাও, না ও সাইকেল নিয়েই যাবে। তো এই যে দেখো আমি জামা কাপড়গুলো মেলেও দিলাম। আর আজকে শনিবার সোনু স্কুল থেকে চলেও এসছে, তো ওই কারণে আমি ওর জামাটাও ধুয়ে দিয়েছি স্কুলের। তো এই যে তারপরে আমি স্নানও করে নিয়েছি। আর স্নান করে নিয়ে এখন আমি ঠাকুর ঘরে চলে আসলাম। এবারে আমি পুজোটাও দিয়ে নেব। আর আজকে সন্ধেবেলা একটু বড় ঠাকুরের পুজো দেবে আমার শাশুড়ি মা। আর যেহেতু বাড়িতে একটু পুজো দেবে ওই কারণে আমি একটু শ্যাম্পুও করে নিয়েছি। তো এই যে দেখো এবার আমি চন্দন ঘষে নিলাম। এবারে তুলসী পাতাগুলো আমি ঠাকুরের গায়েও দিয়ে দিচ্ছি। আর এই যে আমরা মায়াপুরে ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে এই শঙ্খটা এনেছি। তো শঙ্খটা আমি এখনও বাজাতে পারি না, আমি মানে ঠিক তালেই পাই না কীভাবে বাজায়। তো দুই এক সময় আবার বাজে, আবার দুই এক সময় বাজে না, তখন তো ভীষণ রাগ হয় যে আর বাজাবো না। কিন্তু না, ওটা তো অভ্যাসে রাখতে হবে, বাজাতে বাজাতে একদিন ঠিকই হয়ে যাবে। চলো তাহলে মায়াপুরের কথা যখন উঠলো তাহলে তোমাদের সাথে একটু মায়াপুরের গল্প করি। তো আমরা তো একদিনের জন্যই গেছি, মানে সকালে ওখানে পৌঁছেছি, আবার রাত দশটায় আর কি গাড়িতে উঠেছি। তো সেটা ঠিকভাবে ঘোরাও হয়নি। তো মানে সব জায়গাটাই একটু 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 করেই ঘুরে নিয়েছি, যে ওখানে থেকে প্রত্যেক দিন বেরিয়ে যে দেখবো সেভাবে আর হয়নি। আর সন্ধেবেলার যে আরতিটা হয় খুব সুন্দরভাবে, তো সেটাও না দেখতে পারিনি, মানে পেছন থেকে দেখতে পেয়েছি। আমরা ঠিক যে যেখানটায় বসা ছিলাম সেখান থেকে পেরিয়ে কখন চলে গেছে, আর আমরা ওইখানে তখন আর কি গিয়ে পৌঁছেছি, যখন আর কি আরতিটা ওদিকে এগিয়ে গেছে, সন্ধে আরতিটা এগিয়ে নিয়ে গেছে। তো সেটাও দেখা হয়নি। তো সেটার জন্যই অপেক্ষায় আছি যে আরও একবার যাব। তো দেখি এখন কবে যেতে পারি, কবে টানে ওখানে ঠাকুর। একবার বলাটা ভুল, আমি বারবারই আর কি যেতে চাই। আর ওখানে থেকে আমি সব জায়গা ভালো করে ঘুরে তারপরে বাড়িতে আসতে চাই। তো দেখি আবার কবে যেতে পারি।
তারপরে পুজোটা দিয়ে নিয়ে বসে পড়লাম একটু জার্সির বুতাম লাগাতে। তো জার্সির বুতাম তো আমার বডি লাগায়, তো আজকে একটু ও ব্যস্ত ছিল বলে ও আমাকে বললো তুমি একটু জার্সির বুতামগুলো লাগিয়ে রেখো। তো আমি তারপরে জার্সির বুতামগুলো লাগিয়েও রেখেছিলাম। তো এই যে তারপরে সন্ধ্যেবেলা এখন বিড়ালটাকেও একটু নিমকি দিয়েছি, আর এই যে আমরাও একটু নিমকি দিয়ে চা খাচ্ছি। আর আমার সোনু তো চা খাচ্ছে না, ও একটু নিমকি খাচ্ছে। তো তারপরে এই যে ব্রাহ্মণও চলে এসছে সন্ধ্যের পরে, তো এই যে সব জোগাড় যন্ত্র করে নিচ্ছে, পুজো শুরু হবে এক্ষুনি। এই যে ব্রাহ্মণ জেঠু এখানে সব রেডি করে নিতে নিতে আমাদেরও কিছু কথা বলছিল, সেগুলো আর কি আমরা শুনছিলাম। আমরাও তো কত কিছু এখনও জানি না, যেরকম ধরো ওই যে প্রদীপে সলতে একটা করে তো আমরা দিই, তো ওই জেঠু বলছে যে এরকম একটা করে দিতে নেই, দুটো করে সবসময় দিয়ে জ্বালাতে হয় যে কোনো পুজোতেই। বলছে পুজোর সময় এরকম একটা সলতে দেওয়া মানে সেটা অশুভ, শুভ কাজে কেউ তোমার একটা সলতে দেয় না। তো এটা জানা ছিল না, এটাও জেনে নিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।